Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো 3rd মে, শনিবার। তো দেখো, আমি এক জায়গায় যাচ্ছি, তো ওই জন্য সকাল সকাল উঠে গিয়েছি। উঠে যেহেতু আমার স্কুল আছে, তো সেই জন্য সমস্ত কাজকর্ম সেরে আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি, একবারে স্কুল করে তারপর যাব। তো দেখো, আমি কিন্তু বেরিয়ে গিয়েছি, বাইরে ভীষণ রকম রোদ, একদম মানে ঝলমলে রোদ করছে। তো আমার যে কলিগ দিদি আছে, তো ও আসবে আর কি। তো অন্যদিন তো টোটোই আসে, তো আজকে হচ্ছে টোটো এক জায়গায় গিয়েছে, তাই আসেনি। তো চলো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। তো আর স্কুলে এসে তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম। তো এখন বেরিয়ে গেলাম, তো যাচ্ছি এখন। তো ঠিক আছে, দেখতে থাকো তোমরা। এটা দেখো আমার স্কুলের পাশের পরিবেশ আর কি, এত সবুজ, মানে সবুজে সবুজ পরিবেশ। তো এবারে দেখো, কোচবিহারের দিকে রওনা দিয়ে দিয়েছি, চারদিকে সবুজ গাছপালা। তো দেখো, এখন আমরা হচ্ছে শান্তিনিকেতনে এসেছি, ওই কয়েকটা পর্দা দেখবো, দেখি পছন্দ হয় কি না, পছন্দ হলে নেব। চলো দেখা যাক, আসো। আমার তো শপিং করতে ভীষণ রকম মানে ভালো লাগে, খুব ভালোবাসি শপিং করতে, কিন্তু সময়ের অভাবে সেভাবে নিজেদেরকে টাইম দেওয়া হয়ে ওঠে না। তো এটা হচ্ছে শান্তিনিকেতনের ভেতরটা। তো এখানে পর্দা দেখছিলাম, তো পর্দাগুলো খুব একটা ভালো লাগলো না, তো সেই জন্য নেইনি। তারপরে এখানে পাপোশ দেখছিলাম ঘরের জন্য, তো পাপোশ নিয়েছি, আর একটা লাল কালারে ওই যে দেখতে পাচ্ছ আসন নিয়েছি, এই দুটো জিনিস নিয়েছি। তো আমি যেহেতু স্কুল থেকে এসেছি, তো কিছু তো খাওয়া হয়নি, তো কারণে এই যে একটা রেস্টুরেন্টে আসলাম, দেখি কিছু খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। কোচবিহারে এলে এই দোকানটাতেও আমরা ঢুকি, এমজি ফাস্ট ফুড। আমি যখন কলেজে পড়তাম তখন তো খুবই আসতাম, খুব ভালো লাগতো। কপাল খারাপ থাকলে যা হয়, খাবারই পেলাম না। এখন হচ্ছে আরেকটা রেস্টুরেন্টে যাচ্ছি। ব্যাপারটা হয়েছিল কি, আমরা তো গিয়েছিলাম ওই এমজি আন্ডারগ্রাউন্ডে যে রেস্টুরেন্টটা আছে ওখানে, তো ওখানে খাবো ভেবেছিলাম এগ বিরিয়ানি। তো ওখানে এগ বিরিয়ানি নাকি এখনও রেডি হয়নি, তো তারপরে উঠে চলে এলাম। এসছি হচ্ছে তৃষ্ণাতে, তো দেখতেই পারবে তোমরা এখন কি খাবো। তো দেখো, খাবার অর্ডার করেছিলাম, পোলাও আর হচ্ছে পনির, তার সাথে ছিল পাঁপড়। তো সেটা কিন্তু আমাদের দিয়ে দিয়েছে। খাবারটা কিন্তু জাস্ট দারুণ ছিল। তৃষ্ণার প্রত্যেকটা খাবার আমার তো খুবই ভালো লাগে। খাওয়া দাওয়া সেরে তারপরে চলে এলাম ভবানীগঞ্জ বাজারের ভেতরে, কিছু কেনাকাটার আছে আর কি জিনিস। তো এই বাজারে এলে আমি এখনও রাস্তা গুলিয়ে ফেলি, হারিয়ে ফেলি রাস্তা।
এই যে 150 জন। হয়ে গেল না? দেখ করে আলাদা আলাদা করে, আলাদা করে, আলাদা করে, আলাদা স্লিপ করে, আলাদা করে বের করে।
তো এই প্লেটগুলোই কেনার ছিল, তো সেজন্যই এসেছিলাম। প্লেটগুলো এই দোকানটায় ভবানীগঞ্জ বাজারের ভেতরে খুব সুইটেবল রেঞ্জে দিচ্ছে। তো তারপরে চলে এলাম পর্দার দোকানে। তো এই নেভি ব্লু কালারের পর্দাগুলো কিনলাম, ডোর উইন্ডো দরজা জানলা দুটোরই। তো এবারে বাড়ি ফেরার পালা। তো ঠিক আছে, তোমাদের যদি আমার ভিডিওটির কিছুটাও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো আজকের মতো টাটা।